গত লোকসভা নির্বাচনে তৃণমূলের জয় হলেও ফলাফলের নিরিখে শহর তৃণমূলের ভোট একেবারে তলানিতে। সেই লোকসভায় পঞ্চায়েত এলাকা থেকে ব্যাপক ভোট দিয়ে মান রক্ষায় তরী পার করেছিল জেলা তৃণমূলের। তবে শহর তৃণমূলের মিটিং মিছিলে লোক হলেও ভোটের সময় কিন্তু ফলাফল নিয়ে হতাশ জেলা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এবার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লক্ষ্যমাত্রা নিয়ে রবিবার নলহাটি এলআইসি বিল্ডিং এ মুরারই, নলহাটি, রামপুরহাট এবং ময়ূরেশ্বরের এই চারটি বিধানসভার সব স্তরের নেতৃত্বদের নিয়ে কর্মী বৈঠক করেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। সেখানে বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় সভামঞ্চে বলেন, পঞ্চায়েত ব্লক এলাকায় নির্বাচনের সময় ফলাফলে এগিয়ে গেলেও টাউন এলাকায় অনেকটাই পিছিয়ে যাচ্ছে। ফলে টাউন এলাকায় সাংগঠনিক জোর দেওয়ার জন্য অনুব্রত মণ্ডলের কাছে দাবি রাখেন। তবে অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে ফিরে আসার পর সাংগঠনিক শক্তির জল মাপার জন্য তিনি আগামী পঁচিশ তারিখ রামপুরহাটে বিরাট মিছিল করার কথা ঘোষণা করেন। সেখান থেকেই তিনি জনসমর্থন নিয়ে আগামী বিধানসভার জন্য প্রস্তুতি নেবেন বলে জানা যাচ্ছে। শুনুন বিস্তারিত।
পঁচিশ তারিখে মিছিলটা প্রথম রামপুরহাট হবে। এই এই রাম রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে, এই পাঁচটা বিধানসভাকে নিয়ে আমার টার্গেট আছে দেড় লাখ লোক করার। সেদিন ভয়ঙ্কর একটা মিছিল করব রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে। ওইখানে সংগঠনের হালচাল বোঝার দরকার আছে, সংগঠনটা কোথায় গিয়েছে, কত দূরে এগিয়ে আছে, কতটা দূরে আছে, এখনো কাছে এসছে কিনা, ওই দিন দেখার দায়িত্ব সাব ডিভিশনের রামপুরহাট। ছাব্বিশে বোলপুর সাব ডিভিশন, ওখানেও দেড় লাখ লোক করব। মাত্র তিনটে বিধানসভা। সিউড়ি বিধানসভা, ওখানেও তিনটে বিধানসভা, ওখানেও দেড় লাখ লোক করব। সাতাশ পরপর তিন দিনই হবে। আমি রামপুরহাট সাব ডিভিশনে কাকু বলবো না যে আপনারা বোলপুর সিউড়ি যাওয়ার জন্যে, কিন্তু ত্রিদীপ ভট্টাচার্য যারা আছে দায়িত্বম্যান, কোনো ব্লক প্রেসিডেন্ট মনে করলে যেতে পারেন, সবগুলিতে অংশগ্রহণ করতে পারেন। যারা জেলা কমিটিতে আছে তারাও যেতে পারেন, জেলা পরিষদের যারা মেম্বার তারাও যেতে পারেন, নিষেধ করব না। এবং চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকেও বলবো যেতে পারেন, এমএলএদেরও বলবো যেতে পারবেন। যেতে হবে তার কোনো মানে নাই, পরপর তো। তাই বন্ধু, এইটা হয়ে যাওয়ার পর ইমিডিয়েটলি জেলায় একটা মিটিং ডেকে আমরা প্রত্যেকটি ব্লকে ব্লকে যাব। প্রত্যেক ব্লকে কুড়িটা করে পুরুষ, দশটা করে মহিলা প্রত্যেক বুথ থেকে আনতে হবে। সেটা ব্লক প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করে নেব কিভাবে করলে ভালো হয়, কেন অত বড় তো হল ঘর পাওয়া যাবে না, ওটা কনসাল্ট ব্লক প্রেসিডেন্টের সঙ্গে করে নেব। তারপর টাউন, কেন টাউনে লিড হবে না? টাউনে লিড এবার আমাদের করতেই হবে।
রামপুরহাট টাউনে কাছে হচ্ছে রামপুরহাট টু, দরকার হলে রামপুরহাট টাউনে টাউনে এক একটা ওয়ার্ডে রামপুরহাট টু এর লোককে দায়িত্ব দেবো। বোলপুরের পাশে পাশে হচ্ছে ইলামবাজার, ইলামবাজারকে দায়িত্ব দেবো। দুর্গাপুর টাউনে দুর্গাপুর লিড দিয়েছে, তবুও দেখতে হবে। সিউড়ি টাউনে দরকার হলে মোহাম্মদ বাজারকে দায়িত্ব দেবো যে কেন লিড হবে না। এবারে প্রতিজ্ঞা নেবো ছাব্বিশে লিড করবোই ছটা টাউনে, দরকার হলে ব্লক প্রেসিডেন্ট নিয়ে হাজির করব টাউনে। সংগঠন যদি জোর থাকে, সংগঠন যদি মজবুত হয়, হারার কোনো জায়গা নাই, শিওর জিতবো, এইটাই বলতে পারি। যেখানে মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, হারার কোনো প্রশ্নই আসতে পারে না। আর বীরভূমের সংগঠন কাকে বলে দেখিয়ে দেবো। পুজোর পর ব্লকে ব্লকে জনসভা করব, এক এক জনসভায় ব্লকে এক লাখ করে লোক করব। তারপর তো ছাব্বিশে মমতা ব্যানার্জির জনসভা করব মাত্র দুটো থেকে তিনটে, অন্তত পাঁচ পাঁচ দশ লাখ লোক করব। এগারোটা সিট এগারোটায় জিতবো।